আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের আবারও জানাই স্বাগতম। আজ আপনাদের সাথে নতুন এক রেসিপি নিয়ে Safa maria Kitchen থেকে আবারও আসলাম। তো মজাদার এই নরম সফট গরুর মাংস দিয়ে বানরুটি কিভাবে আমি বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন, এখানে আমি দেড় কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, নিয়েছি আধা চামচের মতো লবণ, চিনি নিয়েছি তিন চামচ, গুঁড়া দুধ দুই চামচ আর ইস্ট দুই চামচ। এখন হাতের সাহায্যে ভালো করে আমি মিক্স করে নেব। কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। তো এখানে আমি অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেব, একসাথে দেব না, তাহলে দেখা যাচ্ছে লেটকা হয়ে যেতে পারে বা পানি বেশি হয়ে যেতে পারে। এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। তো দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল, দিয়ে ভালো মতো আবার মেখে নেব। তারপরে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এখানে আমি সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি সাত আট পিসের মতো, এটাকে কিমা করে নিয়েছি। নিয়েছি একটি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। ক্যাপসিকাম কুচি আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, আমার বাসায় ছিল সেই জন্য আমি দিয়েছি। তো এখানে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা তেল। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দুই তিন মিনিটের মতো ভেজে দিয়ে দেবো যে কিমাটা করে রেখেছি সেই কিমাটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর যে দলা দলা পাকিয়ে আছে দলাটা ছুটিয়ে নেব। এই তো ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প কিছু লবণ, কারণ টমেটো সস আর সয়া সসের মধ্যে লবণ থাকে, সেজন্য আমি অল্প করে লবণ অ্যাড করেছি। এখন দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, মরিচ কুচি দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ভালো মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব সব ধরনের মশলা, আধা চামচ গরমের মশলা, আধা চামচ গোলমরিচের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ টেস্টি সল্ট। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেব এই পর্যায়ে সয়া সস দুই চামচ, টমেটো সস দুই চামচ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দুই মিনিটের মতো জাল করে নেব। তারপরে এক চামচ ময়দা দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব, যাতে করে কাঁচা এক্সট্রা গন্ধটা না জানিয়ে আসে। এখন আধা মগ দুধ আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এক চামচ চিনি দিয়ে দেব। এই তো কিমাটা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব। আধা ঘন্টা পরে দেখেন ডোটা ফুলে কতটা মোটা হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। এখন আমি বানের জন্য চারটি গোল বল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে চেপে চেপেও বানিয়ে নিতে পারেন। আমি রুটির মতো ছোট করে শর্টকাটে বানিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন আমি কিমা দিয়ে দিব বেশ কিছুটা, দিয়ে চারো সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর মতো বল আকারে শেপ দিয়ে নিয়ে নেব।
আর মুখটা ভালো করে আটকে দেব যাতে করে ছুটে না যায়। খুলে গেলে কিন্তু কিমাটা বের হয়ে যাবে, এতে করে বানটা নষ্ট হয়ে যাবে। এখন আমার সবগুলো বান বানানো শেষ। এর মধ্যে আমি একটি ব্যারাজ দিয়ে পানি দিয়ে ব্রাশ করে কিছুটা তেল আর কিছুটা কালো জিরে দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছি। এর মধ্যে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে হালকা করে গরম করে বানগুলো এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে। উল্টে পাল্টে এখন আমি ভেজে নেব। তো আপনারা চাইলে আরও কম কালার করতে পারেন। আমার ঘরে সবাই ব্রাউন কালারটা খুব বেশি ভাজাটা খুব পছন্দ করে, এই জন্য আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর বেশি ভালো লাগলে সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।